আমি আমার waz শুরু করেছি 11টার সময়, কেবল বাজে 11:45। আমরা সবাই একটা এবার কাশি দেই, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। 3 নাম্বার তাকাসুরের অর্থ হচ্ছে এমন একটা বিষয় যা মানুষ গর্ব করে বলতে চায়। অনেকে দেখবেন গর্ব করে দেখেন আমার iPhone 16 Pro Max, দেখছেন iPhone 16 Pro Max। অনেকে দেখবা আয়নার সামনে দাঁড়িয়ে এত ঢং, বিশেষ করে মেয়েরা, এমন একটা ভাব যেন আইফোনের চাইতে ওর চেহারাই কম দামি হয়ে গেছে। চেহারা দেখার গেলে আইফোন দেখাবে, অহংকার। আবার দেখবা কেউ ছেলেপেলে আছে, একটা R15 আছে, পেছনে ঢের ধীরে একটা শব্দ হয় না, চালায় এবার এক গ্রামের ভেতরে, এ বে কে এলো বে, এটা গাঞ্জাখোর টিকটকার আসছে একটা। ও ভাবে দেখবেন এদিকে দেখান, শীতকাল খুব ঠান্ডা, ঠান্ডা থাকে না শীতকাল, দেখবেন ভাবে শার্টের নিচে কিন্তু কোনো গেঞ্জি নাই, এমনি হুদায়। শুধু এতটুকু না, দেখবেন যে গলায় চেইন টেন পরে, হাতে ব্রেসলাইট পরে, মনে মনে ভাবে যে হাম কি হনুরে। আর মাইয়েরা যখন যায়, দেখ দেখ খ্যাত আসছে, দেখ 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 দেখ। তুমি জুব্বা পরো, টুপি পরো, পাঞ্জাবি পরো, তোমাকে দেখলাম আর শরমে লজ্জায় মাথা নত করে ফেলবে যুবক ভাইয়ারা। টিকটকার হবা, তোমাকে টিকটকার মেয়েই পছন্দ করবে। তুমি এক ঘাটে পানি খাবা, তোমার তোমাকে 10 ঘাটে পানি খেয়ে।